নমস্কার, পুজো পার্থ ক্রিয়েশন চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome ও ভালোবাসা। তো বন্ধুরা, ঘড়ির সময় এখন বিকাল সাড়ে চারটে। তো আমরা দেখো আজকে চলে এসেছি একটা মলে। তো মলে যাওয়ার পর কিন্তু আমাদের ওখানে জিনিসপত্র খুব একটা পছন্দ হলো না, তাই আমরা বাড়ির দিকেই যাচ্ছিলাম। কিন্তু বাড়ির পথেই পড়ে এই মন্দিরটা। আর মন্দিরটা দেখে মানে কি বলবো, এতটাই ভালো লাগলো বাইরের থেকে দেখে। তাই তোমাদের দাদাভাই বললো যে চলো একটু মন্দির থেকে ঘুরে আসি। তো সত্যি জায়গাটা অপূর্ব শান্ত, কি সুন্দর। এখানে না কোনো হট্টগোল আছে, না কোনো চিৎকার আছে, কোনো কিছুই নেই। তো দেখো এখন আমি আর তোমাদের দাদাভাই হেঁটে হেঁটে চলে যাচ্ছি এই মন্দিরে। আর গুজরাটে আসার পর সেরকম কোনো জায়গা এখনও পর্যন্ত ঘোরা হয়নি, তাই মন্দির থেকেই প্রথমে সব কিছু জায়গা ঘুরে নিচ্ছি। তো এখানে কিন্তু বেশিরভাগই মন্দির আছে, তো যতগুলো মন্দিরে যাই না কেন সবই তোমাদের কাছে শেয়ার করব। আর আর প্রত্যেকটা মন্দির কিন্তু খুব সুন্দর, মানে এত সুন্দর মন্দিরগুলো তোমরা না দেখলে কিন্তু বিশ্বাস করবে না। তো চলো বলতে বলতে দেখো আমরা মন্দিরে চলে এসেছি। আর এখানে কিন্তু গায়ত্রী দেবী আছে, আর সঙ্গে কিন্তু বাবা ভোলানাথ আছে। আর সঙ্গে শুধু গায়ত্রী দেবী না, এখানে গায়ত্রী দেবী আছে, সরস্বতী মা আছে, লক্ষ্মী মা আছে, সব ঠাকুরই কিন্তু এখানে আছে। তো প্রথমেই দেখো আমি ভেবেছিলাম সরস্বতী ঠাকুর, তার কারণ হাঁসের ওপর যেহেতু আছে, তো সেই জন্য আমি ভেবেছিলাম সরস্বতী ঠাকুর। তারপর হাজব্যান্ড বলল এটা সরস্বতী নয়, এটা গায়ত্রী দেবী। তো পুরো মন্দিরটা আমরা ঘুরে দেখলাম। মন্দিরের গায়ে গায়ে ঠাকুরের চিহ্ন আছে, আর সেগুলোতেই জানা যাচ্ছে যে এখানে লক্ষ্মী ঠাকুর আছে, সরস্বতী ঠাকুর আছে, সব ঠাকুরই। আর এটা হচ্ছে মহাদেবের মন্দির। তো আমরা যখন এসেছি তখন ঘড়িতে সাড়ে চারটে বাজছে। তো আমরা এখানে অনেকক্ষণই ছিলাম বসে, কারণ মন্দির থেকে যেতে একদমই ইচ্ছে করছিল না। তাই আরতির সময় হয়ে গিয়েছে, তাই আমরা এখানে বসেই ছিলাম। তো আরতির সময় দেখো এই যে প্রদীপ দিয়ে এটাকে সাজানো হচ্ছে, তো আমিও একটু সাজিয়ে নিলাম। আমাকে যেহেতু বললো প্রদীপ দিয়ে সাজাতে, তাই আমিও সাজিয়ে নিয়েছি। আর সত্যি মানে এত ভালো লাগলো কি বলবো যে এখানে আসার পর যে আমি ওই প্রদীপ দিয়ে সাজাতে পারবো, তারপর আরতি দেখতে পাবো, সত্যি মানে এই সকল পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, কি বলবো সত্যি মানে খুবই ভালো লাগলো। আর তোমরা কমেন্টে জানিও যে তোমাদের এই মন্দিরটা কেমন লেগেছে আর চারপাশটা তোমাদের কেমন লেগেছে। আর এখানকার লোকজনও কিন্তু খুব একটা মানে খুব যে খারাপ তা নয়, খুবই কিন্তু ভালো।
তো দেখো এটা কত সুন্দর সাজিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে দেখো। আর ভেতরে মহাদেব আছে, কত সুন্দর লাগছে দেখো। আর এটা কিন্তু খুবই ভালো লাগছে, দেখতেই পাচ্ছ। এখানে যে প্রদীপগুলো আছে, এই প্রদীপগুলো কিন্তু লাগানো প্রদীপ নয়, এগুলো কিন্তু প্রথম থেকে এভাবেই কিন্তু তৈরি করা আছে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কিন্তু এই স্ট্যান্ডটা, খুবই ভালো লাগলো দেখতে আমার, তাই একটু তোমাদের সঙ্গে ভিডিওটা করে নিলাম। আরতি কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমরা এখন বাড়ি চলে যাব। আর ভেতরে দেখো লাইটিং আছে, মানে কত সুন্দর লাগছে দেখতে, তাই না? বিভিন্ন রকমের কালার হচ্ছে। আর উপরে দেখো শিব আর পার্বতী আছে, আর খুব মানে কালারটা খুবই ভালো লাগছে আর দেখতেও ভীষণ ভালো লাগছে, তাই না বন্ধুরা? তোমরা কমেন্টে জানিও।
তো ফ্রেন্ড দেখো আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি, ওখানে আরতি হলো, তো আমরা ওখানে বসেছিলাম অনেকক্ষণই, তাই অতটা ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারিনি আরতিগুলো, ওখানে নাম করছিল সব। তো এখানে প্রসাদ দেখো, চকলেট, তো ও তো চকলেট খাচ্ছে, আমি এখনো খাইনি, যে তোমাদেরকে দেখাবো বলে এখনো চকলেটটা খাইনি। আর সত্যি পরিবেশটা এতটাই ভালো যে কি বলবো, পরিবেশটা খুবই ভালো। তো এখন ঘড়ির সময় এখন ঘড়ির সময় বাজছে সাতটা, তো এখানে কিন্তু এখনো পর্যন্ত সন্ধে হয়নি। তো আমাদের ওই পাশে, মানে আমাদের যেখানে দেশের বাড়ি সে পাশে তো সন্ধে কি রাত হতে চলেছে। তো এখনো ওয়েদার দেখো সব দেখতেই পাচ্ছ, ঝকমক করছে সব। তো চলো দেখিয়ে দিলাম যেখানকার প্রসাদ হচ্ছে চকলেট। তো চলো এখন তো বাড়ি ফেরার পালা। আজকে আমরা একটা জায়গায় এসেছিলাম, তো একটা মলে এসেছিলাম একটা জিনিস কিনতে, তো পাইনি, তো সেজন্য আমাদের এখানে আসা। তো বাড়ি চলে যাচ্ছিলাম, তো তোমাদের দাদাভাই বললো যে এখানে সামনে একটা মন্দির আছে, তো ওই মন্দিরটা চলো ঘুরে আসি। তাই আসতে পারলাম, তোমাদের কাছে দেখাতে পারলাম, শেয়ার করতে পারলাম। তো চলো এখন বাড়ি ফিরে যাই। এই দেখো মন্দিরের গেটটা। চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সঙ্গে। টাটা।